হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবার একটি বশীকরণ মন্ত্র নিয়ে আসলাম। তো আপনারা থাম্বনেইলে দেখে বুঝে গেছেন যে মন্ত্রটি কী ধরনের বা কী কাজের জন্য ব্যবহার করতে পারবেন। এটি হচ্ছে নজরবন্দি বশীকরণ। নজরবন্দি বশীকরণ আপনারা শুধুমাত্র সাতবার মন্ত্রটি পাঠ করবেন। শুধুমাত্র সাতবার মন্ত্রটি পাঠ করে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে উদ্দেশ্য করে করবেন, তারপরে তার চোখের দিকে তাকাবেন, তারপরে খেলা শুরু। হান্ড্রেড পার্সেন্ট কার্যকর এবং খুবই শক্তিশালী পাওয়ারফুল একটি মন্ত্র এটি। দেখতে ছোট হলেও বা সহজ হলেও এটার কার্যকারিতা অনেক অনেক। এই যে কথায় আছে না যে ছোট মরিচের ঝাল বেশি, তো সে এইটুকু মনে করতে পারেন এটা এরকম। মন্ত্র ছোট হলে কী হবে, কিন্তু কাজের দিক দিয়ে একদম আগুন বরাবর, কারেন্টের গতিতে কাজ হবে যদি আপনি সঠিকভাবে কাজটি করতে পারেন। আপনারা এটি বিবাহিত অবিবাহিত যে কোনো নারীর উপর প্রয়োগ করতে পারেন। দেখা যাচ্ছে অনেকদিন যাবত আপনার মানে মেয়েটার পিছনে ঘুরতেছেন, কিন্তু তাকে সাহস করে বলতে পারছেন না, বা আপনার সাথে আগের থেকে সম্পর্ক আছে, অন্য ধরনের সম্পর্ক আছে, বা আপনার রিলেটিভের মধ্যে কেউ, সব ধরনের কথাবার্তা হয়, কিন্তু আপনার মনের চাহিদাটা আপনি তার কাছে প্রকাশ করতে পারেন না। আপনি কি চান তার থেকে সেটা মানে মন খুলে বলতে পারেন না, নিজের মুখ ফুটে বলতে পারেন না, সংকোচ বোধ হয়। তো ভিউয়ার্স, আপনাদের জন্য স্পেশালভাবে আনা হয়েছে এই মন্ত্রটি। আপনারা এটিকে কাজে লাগাবেন, আপনাদেরকে মুখে কিছু বলতে হবে না। এক কথায় শুধু মন্ত্রটি পাঠ করবেন আমার বলা নিয়মে। আমি যেভাবে নিয়ম বলে দেবো সেভাবে আপনারা শুধু কাজটি করবেন, কারেন্টের গতিতে কাজ হবে ভিউয়ার্স। একদম মেয়ে নিজের ইচ্ছে আপনার কাছে আসবে, সে কাপড় চোপড় সব খুলে দিয়ে আপনাকে লাগাতে বলবে। তো কীভাবে কাজটি করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন, যাতে করে পরবর্তীতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো যারা এতদূর পর্যন্ত ভিডিওটি দেখে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা এটি সুন্দরভাবেই কাজে লাগাতে পারবেন। তো আমি আপনাদেরকে একবার পড়ে শোনাই দিই, কারণ মন্ত্রের উচ্চারণ সঠিক হতে হবে হান্ড্রেড পার্সেন্ট। নজরে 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 চাহিয়া দেখলাম তাহারে অমুক বসা। শুধু এই অমুকের জায়গায় আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটির নাম লাগাবেন। লাগাই দিয়ে আপনারা যে কোনো দিন বাসায় একশত আটবার মন্ত্রটি পাঠ করে সিদ্ধ করে নেবেন। নেওয়ার পরে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির আশেপাশে থেকে তার দিকে তাকিয়ে আপনি শুধু এই মন্ত্রটি সাতবার পাঠ করবেন। সঙ্গে সঙ্গে কাজের ফলাফল পেয়ে যাবেন ভিউয়ার্স। সঙ্গে সঙ্গে মেয়ে আপনার প্রতি আকৃষ্ট হয়ে যাবে এবং মেয়ে নিজের থেকে আপনাকে তার চাহিদার কথা বলবে, চাহিদা মেটাতে বলবো আপনাকে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপর যদি কোনো সমস্যা হয় বা বুঝতে অসুবিধা হয়, উপরে ইমো নাম্বার দেওয়া আছে, ইমোতে যোগাযোগ করতে পারেন বা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন।